আজকের বানাবো বাতাবি লেবু মাখা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো লেবু নিয়ে চলে এসেছি কাটার জন্য। নিয়েছি বটি, এখানে একটা প্লেট নিয়েছি কেটে রাখার জন্য। গাছের লেবু, লেবুটা খেতে ভালোই লাগবে গরমের সময়। বেশ লেবু মাখা টক টক সবাই ভালোবাসে নিশ্চয়ই, আমার তো খুব ভালোবাসি। প্রথমে আমি দুই সাইড কেটে নিলাম লেবুর। খোসাগুলো ছাড়িয়ে নেব। এখানে লেবুটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। লেবুটা কিন্তু সাদা নয়, একটু লাল। লেবুটা এরকম টুকরো করে ছাড়িয়ে নিয়েছি, ভিতরের অংশটা কেটে নেবো এরকম করে, তাহলে ছাড়াতে সুবিধা হবে। লেবু ছাড়ানো হয়ে গেছে। লেবু মাখা বানানোর জন্য একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে লেবুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বিট নুন, দিয়ে দিচ্ছি চিনি খুব অল্প পরিমাণে, ওখানে দিয়ে দিচ্ছি কাসুন্দি, এখানে দিয়ে দিচ্ছি জলজিরা, ওখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এখন এটা ভালো করে মেখে নেব। এখানে লঙ্কাটা মেখে নিয়েছি। এখন ভালো করে লেবুটাকে এরকমভাবে মেখে নিতে হবে। দারুণ গন্ধ বার হয়েছে, গন্ধতেই মনে হচ্ছে খাওয়া হয়ে যাচ্ছে।
আপনারাও খেয়ে দেখুন, দারুণ। এই গরমের সময় এই বাতাবি লেবু খাওয়া তো খুবই ভালো। আপনারাও খেয়ে দেখুন কেমন হয়েছে, অবশ্যই জানান।
ছিল বাট কোনো কথা
তা লাইক, কমেন্ট, শেয়ার করুন।
শুনেছিল বাট কোনো কথা বলেনি।
মাখানোটাও দারুণ হয়েছে, টেস্টি, খুবই ভালো। মাখানোটা কিছুক্ষণ রেখে দিলে আরও মজে যাবে, আরও ভালো লাগবে খেতে। তা আপনারাও কিছুক্ষণ এটা চাপা দিয়ে রেখে দিতে পারেন, এমনিও খেতে পারেন।